আসসালামু আলাইকুম। আজকের বিষয় ভার্ব যেভাবে পড়বেন, অর্থাৎ present, past and past participle form যেভাবে পড়বেন। আসুন পুরো ভিডিও লেকচারটি দেখে পুরোটি বুঝে নিই। আজকের এই ভিডিও লেকচারটি Khan method S S C English grammar and model questions এই বই থেকে নেওয়া হয়েছে। আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান, ইংরেজি পড়াতে চান বা পড়তে চান, পরীক্ষা ভালো রেজাল্ট করতে চান, তাহলে ভার্বের present, past and past participle form এটা সবচেয়ে বেশি জানতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা। এটা না জানার কারণে আমরা ইংরেজিতে কথা বলতে পারি না এবং সেন্টেন্স তৈরি করতে পারি না। তাই আসুন কিভাবে পড়বেন। যেমন do, do, did, done, do, did, done, প্রতিটা বাংলা উচ্চারণ দেওয়া হলো, উচ্চারণ দেখে খেয়াল করে পড়তে হবে। যেমন play, played, played, play, played, played. তারপর sing, sang, sung, eat, ate, eaten, put, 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 read, read, read. Past form হলে রেড হবে, read, read, read. Laugh, laughed, laughed, ইডিতে ট উচ্চারিত হয়। Weep, wept, wept, cut, cut, cut. তারপর ড্রিঙ্ক অর্থাৎ পান করা, drank, drunk, go, went, gone, bear, bore, bore, bind, bound, bound, tell, told, told, tell, told, told, drive, drove, driven, drive, drove, driven, rise, rose, risen, risen, speak, spoke, spoken, stand, stood, stood, take, took, taken, beat, beat, beaten. তারপর fly, flew, flown, F L E W কি ফ্লো হবে, ফ্লিউ না, flew, flown, swim, swam, swum. তারপরে ফল, ফেল, ফলেন, ফলেন। তারপর throw, threw, thrown, throw, threw, thrown, cook, cooked, cooked, ইডিতে ট উচ্চারিত হয়। Bring, brought, brought, build, built, built, buy, bought, bought, wake, awoke, awoken, clean, cleaned, cleaned. এখন আসুন পরবর্তী পৃষ্ঠা আমরা দেখব। শুধু শুনবেন, বুঝ শুনবেন, আয়ত্ত এসে পড়বে। যেমন সে, সেট, সেট, এখানে সেট হবে, সেট না, রস্যি উঠে যাবে, set, set, tell, ট, স, sell, salt, sold, think, thought, thought, select, selected, selected, টিডিতে টিট উচ্চারিত হয়। Hide, hide, hid, hidden, hold, held, held, lie, lay, lain, know, knew, known, know, knew, known, run, ran, run. এইভাবে আপনি meet, met, met, leave, left, left, cheat, cheated, cheated, dream, dreamed, dreamed, আবার ড্রিমড ইডি হয়, একটা হলো ব্রিটিশ, একটা আমেরিকান। তারপর find, found, found, bite, bit, bitten, bite, bit, bitten. এইভাবে insult, insulted, insulted, wash, washed, washed. তারপরে grow, grew, grown, teach, taught, taught, teach, taught, taught. এইভাবে পরবর্তী পৃষ্ঠা আসুন।
এই চ্যাপ্টারে পাঁচশো সাড়ে পাঁচশো ভার্ব দেওয়া হলো, যদি আপনি সাড়ে পাঁচশো ভার্ব রপ্ত করতে পারেন তাহলে আপনি দ্রুত এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। যেমন fight, fought, fought, give, gave, given, believe, believed, believed, cheat, cheat, cheated, save, saved, saved, donate, donated, donated, apply, applied, applied, তারপর pay, paid, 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 তারপর হপ, হপড, হপড, ডিতে ট উচ্চারিত হয়। তারপর আসেন collect, collected, collected, count, counted, counted, work, worked, worked, satisfy, satisfied, satisfied, receive, received, receive. এইভাবে আপনি প্রচুর শব্দ দেওয়া হলে সেই শব্দগুলো যদি আপনি রপ্ত করতে পারেন ইনশাল্লাহ এগিয়ে যাবেন। তারপর আসেন এখানে আরো কিছু, যেমন earn, earned, earned, prevent, prevented, prevented, protect, protected, protected, তারপরে claim, claimed, claim, demand, demanded, demanded, তারপর আসেন অ্যাড, অ্যাডেড, অ্যাডেড, তারপর visit, visited, visited, display, displayed, display, disclose, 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 তারপর আসেন ম্যারি, ম্যারিড, ম্যারিড, তারপর open, opened, open, select, selected, selected, তারপর পাবলিশড, পাবলিশড, পাবলিশড। তারপর পরবর্তী পৃষ্ঠা আসুন, এখানে সাড়ে পাঁচশোর মতো শব্দ দেওয়া হলো ইনসিস্ট, ইনসিস্টেড, ইনসিস্টেড, তারপরে এখানে ইনসিস্টেড টি তো আজকে টি ডি টিড হবে, অরিজিনাল উচ্চারণ হলো ইনসিস্টেড। তারপরে পারচেস, পারচেসড, পারচেসড, ট উচ্চারিত হবে। Lay, laid, laid, attend, attended, attended, admit, admitted, admitted, change, changed, changed. তারপর আসেন কিল্ড, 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 তারপর ডিটেক্ট, ডিটেক্টেড, ডিটেক্টেড, তারপর আসেন আর সার্ভ, সার্ভড, সার্ভ, তারপরে plot, plotted, plotted, talk, talked, talked, move, moved, moved, wait, waited, waited. এভাবে পুরো বিষয়টা যদি আপনি খেয়াল করে পড়েন, পাঁচশো সাড়ে পাঁচশো শব্দ যদি আপনি রপ্ত করতে পারেন তাহলে আপনি রিটেন স্পোকেন গ্রামার সবকিছু মানে আগাতে পারবেন ইনশাল্লাহ। এই পাঁচশো সাড়ে পাঁচশো বার সবসময় ইউজ হয়, এখানে স্পেশাল ভার্বগুলো নিয়ে আসা হলো। ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে আরো আরো কিছু নিয়ে আমরা আলোচনা করবো, সাথে থাকুন।